আবার যদি জাগো যুবক ঝান্ডা হাতে ফের, শক্তি সাহস নিয়ে খালিদ তারি কোমরের কণ্ঠে যদি তোলো আবার দিন বদলের গান, জাগতে হবে জেগে ওঠো নবীন মুসলমান।
আবার যদি জাগো যুবক ঝান্ডা হাতে ফের, শক্তি সাহস নিয়ে খালিদ তারি কোমরের কণ্ঠে যদি তোলো আবার দিন বদলের গান, জাগতে হবে জেগে ওঠো নবীন মুসলমান।
পাল্টে যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
পাল্টে যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
কায়েম হবে ধরাতে ইসলামী হুকুমত। তাই তো তোমায় ডাক দিয়ে যাই জানাই আমন্ত্রণ, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন,
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন।
আর নয় আর নয় আর নয় আর নয় আর নয় আর নয়, দেশটাকে আজ দেখতে চাই সুখ শান্তিময়।
আর নয় আর নয় আর নয় আর নয় আর নয় আর নয়, দেশটাকে আজ দেখতে চাই সুখ শান্তিময়।
ক্ষমতার ওই পালা বদলে ভাবে আর নয়, সুশাসনে হবে ধরা সুখ শান্তিময়।
ক্ষমতার ওই পালা বদলে ভাবে আর নয়, সুশাসনে হবে ধরা সুখ শান্তিময়।
বর্বরতার রাজনীতি সব করতে হবে শেষ,
বর্বরতার রাজনীতি সব করতে হবে শেষ,
নতুন করে গর্ব মোরা সোনার বাংলাদেশ। খোদার পথে লড়তে আজি করছি নিবেদন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন,
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন।
ভয় নেই ভয় নেই ভয় নেই ভয় নেই ভয় নেই নেই ভয়, খোদার পথে লড়তে যুবক নেই কোনো সংশয়।